রে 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 উঠান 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 রে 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 উঠান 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 রে, এখনই মারে ফেলাই তো রে। দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমরা কাহারোল হাটে শনিবার সতেরো মে দুই হাজার পঁচিশ। আমরা যদি আপনাদের একটু আমদানির দৃশ্যটা দেখাই, একেবারে ভরপুর আমদানি। আপনি যে পাশে তাকাবেন সে পাশে কিন্তু গরুতে গরু সয়লাভ হয়ে গেছে আজকে কাহারোল হাট। আর এই পাশে আমরা দুটো গরু দেখছি, দাম চলছে।
গরু মাইক ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা বলেন, কোথা থেকে এসেছিলেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই। চাটখিল থেকে, নোয়াখালী চাটখিল থেকে।
নোয়াখালী চাটখিল। কত বলা হলো দাম?
এটা বলছি, দুটা বলছি তিন লক্ষ পাঁচ হাজার।
তিন লাখ পাঁচ।
জি
বলদ না সার? বলদ। তিন লাখ পাঁচ বলা হয়েছে। আর কত কত ধরে রাখছে?
চারশো বলতেছি
চারশো। ওরে বাবা, এত টাকা ডিফারেন্স। বাজারে কি অবস্থা?
আছে ভাই, মোটামুটি বাজার মোটামুটি ভালো আছে, যায় কিনা যায়,
মোটামুটি ভালো, কেনা যায় কেনা যায়। একটু আগে কি বললেন যে গরুর চাপে
মানুষ হাঁটতে পারতেছে না।
হাঁটতে পারতেছে না, কিন্তু গরু কেনা যায়।
হ্যাঁ হ্যাঁ কিনে যায় ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
আহা দেন দেন দেন, বিসমিল্লাহ করে দেন,
আমরা ব্যাপারে আমরা কথা ভালো লাগছে,
এই ভাই শুনেন, এই শুনেন, আমার আমার কথাটা শুনেন, ওইগুলো সব বাদ, দাম নিব বারো হাজার। বারো হাজার
পাঁচ হাজারের তুমি বারো হাজার দেন না না
না, বারো হাজার নিবেন? নিবেন?
মারেন মারেন, বাঁচা দেন দেন।
আমি নেওয়ার জন্য বলছি জান।
বারো আর পাঁচ, তিন লাখ বারো আর তিন লাখ পাঁচ।
দিব না।
হ্যাঁ দেন, ছয় দিবে, দেন দেন দেন,
আর না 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 ছয় আমি নিব না, না ছয় নিব না, না ছয়
না শুনেন, এই শুনেন, আমার কথা শুনেন, আপনি আর দুইটা দুইটা হাজার টাকা দিয়ে
না না না।
মারেন। হ্যাঁ ঠিক আছে, ছয় হয়ে গেল, তিন লাখ ছয়। শেষ ম্যাচ তিন লাখ ছয় হইলো ভাই, তিন লাখ ছয়, তিন লাখ ছয়ে অবশেষে বিক্রি হয়ে গেল। এই যে দুটোই। এ ভাই কি খবর? অবস্থা তো খারাপ করে দিছে আপনার। দেখছেন কাদা পানি বৃষ্টি একাকার অবস্থা। কত কত দাম কত?
ভাই একশো আশি
কত বলে?
দশ।
দশ। বেচা বেচির দাম
বেটা বেটি ভাই দেড়শো হলে ছাড়বো।
দেড়শো হলে ছাড়বেন। এটা দেড় লাখ হলে বিক্রি করতে চাচ্ছে। আসলে এত পরিমাণ আমদানিতে কিন্তু আমাদের ভিডিও করাটা কিন্তু
এটা হলো আমাদের কাহারোল হাট।
আস্তে আস্তে দেখেন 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 কি অবস্থা চাচা, কত কি বলে দাম? কেবল আসলেন, কত কত চাওয়া বলেন তো? একটাই? কত কি বলে? বেচা কেনার দাম আড়াইশো হলে ছেড়ে দেবেন। দুইশো পর্যন্ত দাম বলছে, আড়াইশো হলে বিক্রি করতে চাচ্ছেন। দেখছেন, ভালো আছেন। কি জোড়া বানাইলেন? কয়টা বেচা কেনা হইলো? এখনো হয়নি। কত বলে জোড়াটা? তিনশো দশ বলছে। ও তিনশো পঞ্চাশ, নব্বই চাচ্ছেন। লাস্ট কত দিবেন? কয় মন হবে? বারো মন। তিনশো আশি হলে বিক্রি করতে চাচ্ছে। দশটা। ও এই জোড়াও আপনাদের? এই জোড়া কত হলে দেওয়া যাবে? এই জোড়া তিনশো ষাট। কত বলছে? তিরিশ পঁয়ত্রিশ বলছে। আর এই জোড়াও একই সাইডে দিবেন না? এই জোড়াও ষাট। আর ওই জোড়া সাড়ে চারশো। তাহলে কত টাকা মন চলছে ভাই?
বর্তমানে আঠাশ সাতাশ আঠাশের
সাতাশ আঠাশ এরকম। সাতাশ আঠাশ বলছে, তবে সাতাশ আঠাশে সম্ভব না, অবশ্যই এর থেকে বেশি রেট।
ধরে এনে পার করে দিবে লাগে।
কি হইলো নাকি? এটা হয়েছে?
না ভাই, হয়নি ভাই, দাম
হয় নাই।
অল্পতে আছে ভাই, আমি দাম দিছি ভাই,
দিচ্ছি তো ভাই, দাম দেয় না ভাই।
দাম দিছেন?
দাম দিছি ভাই।
কত দিছেন ভাই?
এটা কোয়া মানা আছে ভাই, এলা হয়নি।
আচ্ছা, কত চাইছে?
দাম চাইছে উপকে ভাই,
দুশো উপকে?
আর মনে কর
মানে দাম নাই কইলে তো আর বলো না, দাম নাই কইতে তো দাম বলা যায় না, এটা তো ঠিক না।
হ্যাঁ হ্যাঁ
ঠিকই তো আছে ভাই, আমি তো
অনে মনে করো আমরা একটা কইতেছি, যদি একটা না কয় তাহলে তো নিয়ে তো লাভ নাই, কথা বলছেন না?
হ্যাঁ, হবে না। আপনার আপনার এটা আপনার দাম কত বলছেন একটু শুনি
না দাম কইতেছি, কইছি ভাই দাম কইছি, অনে তো আটা আটি না হলে বলা ঠিক না, বুঝছেন না? তাহলে বিচার আছে।
না, তাহলে দর্শকরা বুঝতে পারবে। একটু চুপি চুপি বলেন।
ষাট কইছি।
একশো ষাট।
হ্যাঁ,
আর শেষ কত ধরে রাখছে?
মানে ভাঙবে না,
দুইশো ভাঙাতে চায় না। আচ্ছা ঠিক আছে।
মানে সব সময় তো ক্যামেরায় কথা বলতে বলতে সব সময় তো কথা বলা একটু উনিশ বিশ হয়ে গেলে সমস্যা, কথা বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা হয়।
দেন
এই এই জোড়া কত হইলো? কত হইলো?
এ বল
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
যাচ্ছে, আমদানি হচ্ছে কেবল, কেবল ঢুকতেছে ভাই, হাটে ভরপুর মাল, কিন্তু কাস্টমার নাই, কাস্টমার নাই ভাই।
ও কেবল ঢুকতেছে। আরে রে রে রে, উঠান উঠান উঠান। রে এখনই মারে ফেলাই তো রে।
এ সাবধানে থাকেন, সাবধানে থাকেন। একটুর জন্য যেভাবে গরুটা পাটা উঠাইছিল,
খালি গরুর উপরে পা, মানুষের উপরে পাটা পড়লেই
মানে কিছুক্ষণের জন্যই অবস্থা খারাপ হয়ে যেত না?
খালি পাটা কোনো জায়গায় পাড়াটা পড়লেই খবর হয়ে যেত, হাড় গোড় ভেঙে যেত,
হ্যাঁ, পড়লেই শেষ। যেভাবে গরুটা পা উঠাইছিল, উপরে পড়লে কি হইতো?
বুকের হাড় গাড় ভেঙে যেত।
সব হাটার ভাঙে যেত। দর্শক দেখছেন, আমরা আসলে
বলছেন আপনারা গৃহস্থ মানুষ, আমি বুঝতে পারছি।
অনেক। এই জোড়া কি অবস্থা ভাই, কত কি বলে? তিনশো দশ বিশ। আর বেচাবেচির দাম সাড়ে তিনশো। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কি খবর সবার একটু বলেন তো?
সালাম। খবর খুবই ভালো ভাই, খুবই খবর ভালো।
হ্যাঁ, মানে
আগা বাগায় মানুষ কিনে বেচা করছে,
আগে ভাগে মানুষ কেনা বেচা করেছে, পরে রিস্ক নেওয়া যাবে না, বলা যাবে না,
লাস্টে কি হবে বলা যাবে না, টানও যাওয়া পারে ঢিলও যাওয়া পারে। আশা করা যায় গরুর ঘাটতি হবে না।
ঘাটতি হবে না বলছিলেন নাকি?
না দেখতেছি, আমার যেটা পছন্দ ওইটা নেব।
পছন্দ হলে হবে, ভালো তো শেষ না।
ভালো তো শেষ নাই, এইটা ভালো দেখতেছি, ওইটা দেখছি, ওটা আরো ভালো, ওটার চাইতে ওখানে আরেকটা দেখলাম ওটা আরো ভালো।
হ্যাঁ, ওটা আরো ভালো, ওটা দেখছি ওটা আরো।
যাই যে সময় দিবে দামে পত্তা পাবো, এটা নেব।
আচ্ছা কত? হ্যাঁ, এটাই নিব। তো এই জোড়া কত কি হলে দেওয়া যায়?
চাওয়া দাম রাখছি সাড়ে চারশো, চারশো হলে দিয়ে দিব।
চারশো। রে বাবা, চারশো হলে এই জোড়াটা, মানে লাস্ট কত ফিনিশিং কত দেওয়া যাবে?
চারের মধ্যে ধরে রাখছি আর কি।
মানে সাড়ে তিনের মধ্যে দেওয়া যাবে না? এখন সর্বোচ্চ কত দাম বলছে?
এখন এখন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আর সাড়ে তিনশো বলছে আর কি।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ সাড়ে তিনশো, মানে সাড়ে তিনশো পার হলেই দিবেন। কয় মন হবে জোড়াটাই? চোদ্দ মন কি হবে? চোদ্দ মন আইডিয়া করছে। ভাই এটা কি জাতের ভাই? শাহিওয়াল। কত কি চাওয়া পাওয়া? বেচা বেচি দুশো দুশো ভাঙে। লাস্ট বিক্রির দাম দুশো পার হলে দিবেন? দুশো পার হলে এটা বিক্রি করবে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।